আজ আমরা এক্সপ্লেন করব 1994 সালে মুক্তি পাওয়া The Shawshank Redemption, যার IMDb 9.3, যেটা টপ মুভির মধ্যে একটি, এবং এটি আমাদের শেখায় জীবনে আশা কোনোদিন মরে না। এক ব্যক্তি বিনা অপরাধে জেলে আসে এবং সে কিভাবে তার বুদ্ধি ও ধৈর্য শক্তি দিয়ে জেল থেকে পালিয়ে এবং সে কোটিপতি হয়ে ওঠে। আজ সেই মুভির ব্যাপারে এক্সপ্লেন করব। নজর রাখুন CineDristi চ্যানেলে আর দেখতে থাকুন মুভি এক্সপ্লেন। মুভির শুরুতে Andy ডুফ্রেন নামক এক ব্যক্তিকে দেখি, যে এক বড় ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট ছিল। সে তার স্ত্রী ও তার বয়ফ্রেন্ডকে মারার অপরাধে তাকে কাঠগড়ায় দাঁড় করানো হয়, কিন্তু সে বলে, আমি নির্দোষ, আমি তাদেরকে মারিনি, আমি সেখানে অবশ্যই ছিলাম ঠিকই, কিন্তু আমি তাদের আমার বন্দুক দিয়ে গুলি করিনি। কিন্তু কোর্টের জজ তার কোনো কথা শোনে না, যেহেতু সমস্ত প্রমাণ তার দিকেই ইশারা করে, তাই তাকে যাবজ্জীবনের জন্য জেলে পাঠানো হয় এবং তাকে বাকি কয়েদিদের সাথে শ্মশান জেলে আনা হয়। কয়েদিরা যখন প্রথম জেলে আসে তখন বাইরের দুনিয়া অন্যরকম ছিল, আর এখন বাইরের দুনিয়া পুরোপুরি বদলে গেছে। আর জেলের কিছু নিয়ম শৃঙ্খলা ছিল, সেগুলো যদি কেউ ভাঙতো বা পালানোর চেষ্টা করত তবে তাদের বেধড়কভাবে মারধর করত। এরপর রেড নামক এক ব্যক্তি সেখানে তার শাস্তির 20 বছর কাটিয়ে ফেলেছে এবং সে যখন পেরোলের জন্য যায় যাতে সে তাড়াতাড়ি ছাড়া পেয়ে যায়, কিন্তু সেখানকার অফিসার তার মধ্যে কোনো পরিবর্তন দেখে না, বরঞ্চ সে শুধু অভিনয় করত ভালো হওয়ার, তার জন্য তাকে রিজেক্টেড করে দেওয়া হয়। রেড এমন একটা ব্যক্তি, সে বাইরে থেকে সমস্ত রকমের জিনিস জেলের ভেতরে আনতে পারত, যেমন সিগারেট, মদ, তাস, আরও বিশেষ কিছু প্রয়োজনীয় জিনিস। সমস্ত কয়েদিদের জেলের হেড নর্টন ওয়ার্ডেনের কাছে দাঁড় করানো হয় এবং গার্ডদের ক্যাপ্টেন হ্যাডলি, সে খুবই রাগী লোক ছিল, সে কথায় কথায় কয়েদিদের ওপর মারধর করত এবং ওয়ার্ডেন সে বলে, তোমাদের জীবন এখন আমার হাতে, তাই নিয়ম শৃঙ্খলা ও বাইবেলের ওপর ভরসা রাখো। ওয়ার্ডেন সে বাইবেলে খুব বিশ্বাস করত এবং তাদের সবাইকে যে যার সেলে নিয়ে যাওয়া হয়। একদিন সকালে Andy রেড নামক ব্যক্তির সাথে দেখা করে। সে বলে, তুমি যে কোনো দরকারি জিনিস জেলের ভেতরে নিয়ে আসতে পারো, তাই তো? রেড বলে, টুকিটাকি জিনিস নিয়ে আসতে পারি। Andy বলে, আমার জন্য পাথর কাটার একটি হাতুড়ি নিয়ে আসতে পারবে? রেড বলে, ওটা দিয়ে কি করবে? Andy বলে, আমি আগে পাথর কাটার কাজ করতাম, তাই কাজটা আবার শুরু করতে চাই। রেড বলে, ওটা দিয়ে কারো ক্ষতি তো করবে না? আমার সেরকম কোনো শত্রু নেই এই জেলের ভেতরে।
রেড অ্যান্ডিকে বলে, হাতুড়িটা আনার জন্য আমার $20 লাগবে, কারণ ওটা বিপদের ঝুঁকি অনেক বেশি আনতে গেলে। রেড তাকে জানায়, তুমি বেফালতু টাকা খরচ করছো, গার্ডরা যখন খুশি এসে সব উলট পালট করে তল্লাশি করে। রেড বলে, তুমি কি ওটা দিয়ে সুড়ঙ্গ বানাবে পালিয়ে যাবার জন্য? Andy বলে, তুমি ওটা দেখলে নিজেই বুঝে যাবে। আর বলে, ওই তিনজনের খারাপ নজর আছে তোমার দিকে, ওদের থেকে একটু সতর্ক থেকো। ওরা হচ্ছে সিস্টার গ্যাংয়ের লোক, তারা দুর্বল ও কমজোর লোকের ওপর শারীরিক নির্যাতন করে। এবং পরের দিন সকালে রেড তার জন্য হাতুড়ি জোগাড় করে নিয়ে আসে। সে তার হাতুড়িটি দেখে মুচকি হেসে দেয়। সে ভাবে এই হাতুড়ি দিয়ে সুড়ঙ্গ বানাতে তো 600 বছর সময় লেগে যাবে। লাইব্রেরির ব্রুকস নামক ব্যক্তির কাছ থেকে হাতুড়িটি অ্যান্ডির সেলে পাঠানো হয়, কারণ সমস্ত সেলে বই দিত পড়ার জন্য, যাতে সময় কেটে যায়। পরের দিন সকালে বাকি কয়েদিদের মতো সে যখন জামা কাপড় ধুচ্ছিল, ওয়াশিং পাউডার শেষ হয়ে গেলে সেটা আনতে গেলে দু তিনজন সিস্টার গ্যাংয়ের কয়েদিরা তার উপর হামলা করে, তার সাথে শারীরিক নির্যাতন করার চেষ্টা করে ও বেধড়ক মারধর করে। সে অসহায় দুর্বলের ফলে তাকে এগুলো সহ্য করে থাকতে হয়। এ সম্বন্ধে কাউকে কিছু বলে না। তার মুখে হামেশা কাটা ছেঁড়ার দাগ থাকতো এবং তাদের সাথে লড়াই করে জীবন চলত। এভাবে সহ্য করে 2 বছর তার কেটে যায়। তারপর একদিন ওয়ার্ডেন বলে ছাদ মেরামতের জন্য 12 জন লোক লাগবে। তখন রেড গার্ডদের ঘুষ দিয়ে তাদের বন্ধুদের নামগুলো সিলেক্ট করে, যেখানে অ্যান্ডিও থাকে। এবং তারা যখন রোদে পুড়ে ছাদের উপরে কাজ করছিল, তখন তাদের পাশে থাকা গার্ডরা নিজেদের মধ্যে কথা বলছিল। তখন গার্ডের ক্যাপ্টেন হেডলি বলে, আমার এক ভাই মারা গিয়েছে এবং আমার নামে $35,000 রেখে গিয়েছে, কিন্তু তার অর্ধেক টাকাই গভর্নমেন্ট ট্যাক্স কেটে নেবে। সে এই বিষয়ে ভীষণই চিন্তিত থাকে এবং এই কথাগুলো Andy মন দিয়ে শুনছিল এবং সে সাহস করে হেডলির কাছে যায়। Andy বলে, নিজের ওয়াইফের উপর ভরসা করো। সে কথা শুনে ভীষণই রেগে যায়। সে অ্যান্ডিকে ছাদ দিয়ে ফেলে দিতে চাচ্ছিল। তখন Andy বলে, আমি তোমার $35,000 বাঁচিয়ে দিতে পারি। তখন সে থেমে যায়। Andy বলে, তুমি তোমার ওয়াইফের কাছে $35,000 গিফট হিসাবে রেখে দিতে পারবে, এটা পুরো ট্যাক্স ফ্রি হিসাবে। গভর্নমেন্ট নিজের স্ত্রীর কাছে জীবনে একবার $60,000 অবধি রাখা অ্যালাউ করে। যেহেতু সে একজন বড় ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট ছিলেন, তাই সে সমস্ত কিছু হেডলিকে বুঝিয়ে বলে এবং এর জন্য একটি ফর্ম ফিল আপ করতে হবে, সেটা আমি নিজেই করে দেব। তার বদলে ছোট একটা অনুরোধ, আমার বন্ধুদের 3টে করে বিয়ারের বোতল দিয়ে দিও। এবং তাদের কাজ শেষ হওয়ার একদিন আগে সবাইকে 3টে করে বিয়ারের বোতল দেওয়া হয় এবং তারা সবাই ছাদে বসে ঠান্ডা বিয়ারের মজা নিচ্ছিল। তখন রেড ভাবে Andy হয়তো এটা হেডলির ভরসা জেতার জন্য করেছিল।
এরপর মাঝে মধ্যে সমস্ত কয়েদিদের সিনেমা দেখা সুযোগ করে দেওয়া হতো এবং রেড যখন সিনেমা দেখছিল তখন Andy রেডকে বলে, আমার এই অভিনেত্রীর রিটা হেওয়ার্থের একটি ছবি চাই। রেড তার কাছে দুদিনের সময় চেয়ে নেয় আনার জন্য। কথা বলে সে যখন তার সেলের দিকে যাচ্ছিল তখন তাকে সিস্টার গ্যাংয়ের লোকগুলো আবার তাকে ধরে নিয়ে আসে যে রুম দিয়ে সিনেমাটি চালানো হচ্ছিল সে ঘরে। Andy সুযোগ পেয়ে তাদের উপর ক্যাসেটের রিলের ভারী জিনিস দিয়ে তাদের মারতে শুরু করে। এতে তারা আরও ক্ষিপ্ত হয়ে যায়, তাকে ধরে খুব মারতে শুরু করে। তাকে এমন মারে সে এক মাসের জন্য হসপিটালাইজ হয়ে যায়। আর বক্সকে এক সপ্তাহের জন্য সলিটারি সেলে পাঠানো হয়। আসলে সলিটারি সেল হলো একটা ছোট্ট অন্ধকার ঘর যেখানে কয়েদিদের শাস্তি দেওয়ার জন্য আটকে রাখা হতো। এখানে এক সপ্তাহ থাকা মানে প্রায় এক বছরের সমান, কারণ এখানে কয়েদিরা মানসিকভাবে ভেঙে পড়তো। বক্সকে এক সপ্তাহ পর ছাড়া হলে সে তার সেলে গেলে সেখানে আগে দিয়ে হেডলি উপস্থিত থাকে এবং ওয়ার্ডেনের কথায় তাকে এমন মারে সে আর কোনোদিন হাঁটতে পারে না। তারপর দিয়ে কোনো কয়েদি অ্যান্ডিকে আর বিরক্ত করে না বা অত্যাচার করে না। এক মাস পর Andy যখন হসপিটাল দিয়ে সুস্থ হয়ে ফিরে আসলে অ্যান্ডির কথা মতো রিটা হেওয়ার্থের ছবিটি এনে দেয় রেড। কিছুদিন বাদে ওয়ার্ডেন সমস্ত সেলে সার্চ করতে আসে কেউ বেআইনি জিনিস ব্যবহার করছে নাকি। সে অ্যান্ডিরও সেলে সার্চ করতে আসে। তার হাতে বাইবেল দেখে সে ভীষণই খুশি হয়, কারণ সেও বাইবেলে বিশ্বাস করত। আসলে হ্যাডলির কাছে শুনেছিল তার কিভাবে $30,000 বাঁচিয়েছে এবং তার সেলে সার্চ করে কিছুই পাওয়া যায়নি। ওয়ার্ডেন তার হাত থেকে বাইবেলটা নিয়ে নেয়। একটা গুরুত্বপূর্ণ বিষয়, অ্যান্ডির কাছে হাতুড়িটির খোঁজ পাওয়া যায় না। আর ওয়ার্ডেন দেখে সমস্ত দেওয়ালে ছবিতে ভরা, এমন একটা ছবি দেখে যেটা ওয়ার্ডেন কখনো অ্যালাউ করে না, কিন্তু সে বলে কখনো কখনো দেখেও না দেখা করা যেতে পারে এবং চলে যেতে লাগে। এবং সে ভুলে যাচ্ছিল তার হাত থেকে বাইবেলটি নিয়ে নিয়েছিল। সে তাকে বাইবেলটি আবার ফিরিয়ে দেয় আর বলে মুক্তি এতেই আছে। এরপর ওয়ার্ডেন অ্যান্ডিকে তার অফিসে ডাকে। তার কাজে খুশি হয়ে বলে, তোমার মতো লেখাপড়া ইন্টেলিজেন্ট ছেলের জন্য একটা ভালো কাজ আছে। তাকে লাইব্রেরির অ্যাসিস্ট্যান্ট বানিয়ে দেয়। সে ব্রুকসের সাথে কাজ করবে। আর ব্রুকসের প্রায় 50 বছর হয়ে গেছে কাজ করতে করতে। এবং অ্যান্ডির সাহায্যের ব্যাপারটা সমস্ত অফিসারদের মধ্যে ছড়িয়ে যায়। সে একজন ফিনান্সিয়াল ইন্টেলিজেন্ট ব্যাংকার এবং সে কাজে এত ব্যস্ত হয়ে ওঠে যার কারণে তাকে একটা অ্যাসিস্ট্যান্টও দেওয়া হয়, যেটা তার বন্ধু রেডকে রাখা হয়। সেখানে সমস্ত গার্ডরা এমনকি ওয়ার্ডেন নিজেও সমস্ত ট্যাক্স রিটার্নের কাজ করিয়ে নিত অ্যান্ডিকে দিয়ে। এরপর একদিন লাইব্রেরির ব্রুকস তার বন্ধুর গলায় চাকু ধরে এবং বলে, আমি একে খুন করব, এছাড়া আমার কাছে আর কোনো রাস্তা নেই। আসলে ব্রুকস এখানে 50 বছর ধরে রয়েছে, তার জন্য এই জেলই হলো সব কিছু। আর গভর্নমেন্ট তার বাকি শাস্তি মাফ করে দিয়েছে। তাকে Andy বোঝানোর পর ছেড়ে দেয়। এরপর ব্রুকসকে জেল থেকে ছেড়ে দেওয়া হয় এবং সে দেখে বাইরের 50 বছর পর সমস্ত কিছুই পাল্টে গেছে। আর তাকে সরকার থেকে থাকার জন্য একটি ঘর দেওয়া হয় আর একটি চাকরির ব্যবস্থা করে দেওয়া হয়, কিন্তু সে সেখানে তাল মিলিয়ে চলতে পারে না। তাই বাইরের দুনিয়ার বড্ড একা একা মনে হতো। সে এভাবে বাঁচতে পারবে না ভেবে সে তার রুমে সুসাইড করে নেয়। আর এই খবর তার বন্ধুরাও পেয়ে ভীষণই দুঃখ পায়। আর Andy জেলে এসে 10 বছর কেটে যায় আর তার লাইব্রেরির সমস্ত কাজ তার সবকিছু হয়ে পড়ে। আর লাইব্রেরিটিকে আস্তে আস্তে বড় করে তোলে, যেখানে কয়েদিরা মিউজিকের উপভোগ নিতে পারত। এরপর ওয়ার্ডেন একটি প্রোগ্রাম চালু করে, যেখানে জেলের কয়েদিদের বাইরে নিয়ে গিয়ে কাজ করানো হতো, যেখানে তারা বুঝতে পারবে কিভাবে পরিশ্রম করে টাকা উপার্জন করতে হয়। আসলে ওয়ার্ডেন এটি একটি টাকা ইনকামের রাস্তা ছিল, যেখানে জেলের কয়েদিদের কম টাকা দিয়ে কাজ করানো হতো, কারণ জেলের লেবার অনেক সস্তায় পাওয়া যেত। এতে ওয়ার্ডেনের অনেক সুবিধা হয়, অনেকগুলো কন্ট্রাক্ট পেয়ে যায় এবং অনেক মোটা টাকা ইনকাম করে। এই সবই টাকা ব্ল্যাক মানি হয়। তাই এইসব টাকাগুলো সাদা করতে র্যান্ডেল স্টিফেন নামক ব্যক্তির কাছে ট্রান্সফার করা হতো, যার আসল দুনিয়ায় কোনো অস্তিত্ব নেই। সেই মানুষটি হলো আসলে ভুয়ো, যার নামে জালি ডকুমেন্টস বানানো হয় অ্যান্ডির সাহায্যে। যদি কোনো দিন তাকে খোঁজা হয়, পুলিশ তাকে কোনোদিনই খুঁজে পাবে না। এবং Andy বলে, বাইরের দুনিয়ায় আমি একদম সৎ সহজ সরল ছিলাম, আর জেলে এসে ওয়ার্ডেনের কাছে থেকে এগুলো শিখেছি। এরপর জেলে টমি নামক এক ব্যক্তি আসে। সে এর আগে অনেক জেলে সাজা কাটিয়ে এসেছে। তাকে দেখতে অনেকটা ইয়াং লাগে। টমি একটি মেয়ে ও বউ আছে। সে জেলে এসে অ্যান্ডির ব্যাপারে অনেক কিছু জেনেছে, তাই সে অ্যান্ডির কাছে তার হাই স্কুলের পড়াশোনা কমপ্লিট করতে চায়। সে তার বউ ও মেয়ের জন্য ভালো হতে চায়। সে রেডকে জিজ্ঞাসা করে, Andy এত ইন্টেলিজেন্ট হওয়া সত্ত্বেও সে এই জেলে কি করছে? তখন রেড তাকে জানায়, Andy তার স্ত্রী ও তার প্রেমিককে একসাথে ধরে ফেলে এবং তাদের গুলি করে মারার অপরাধে সে জেলে এসেছে। তখন টমি একথা শুনে চুপ হয়ে যায়। কিছুক্ষণ বাদে টমি জানায় অ্যান্ডিকে সে এর আগে এক জেলে 3 বছরের সাজা কাটাচ্ছিল। সেই সময় নতুন এক কয়েদি আসে চুরির অপরাধে। টমি তাকে জিজ্ঞাসা করাতে সে বলে, আমি এক বাড়িতে চুরি করতে গিয়ে ধরা পড়ি। তারা আমাকে মারতে লাগলে তাদেরকে আমি গুলি করে মেরে ফেলি, প্রেমিক প্রেমিকাকে। আর সে পরে জানতে পারে সে আসলে এক বড় ব্যাংকের স্ত্রী ছিলেন, আর ওই ব্যাংকের লোকটি তাদের মারার অপরাধে শাস্তি ভোগ করে। এখানে আমরা জানতে পারি আসলে Andy নির্দোষ। এরপর Andy দেরি না করে ওয়ার্ডেনের কাছে যায় এবং সমস্ত কিছু ওয়ার্ডেনকে জানায় আর বলে, টমির দ্বারা আমি নির্দোষ প্রমাণ হতে পারবো, কিন্তু ওয়ার্ডেন তার কথায় বিশ্বাস করে না, তার কথাকে এড়িয়ে চলে, কারণ Andy যে কালো টাকাগুলোকে সাদা করে দিচ্ছিল সেটা অ্যান্ডির দ্বারা কেউ পারবে না, তাই কোনো মতে তাকে যেতে দিতে পারে না। Andy বলে, আমি তোমার টাকার ব্যাপারে কাউকে কিছু বলবো না। এতে ওয়ার্ডেন আরও বেশি রেগে যায় এবং গার্ডরা তাকে ধরে নিয়ে যায়। ওয়ার্ডেন বলে তাকে 1 মাসের জন্য সলিটারিতে বন্ধ করে রাখো এবং টমিকে গার্ড জেলের পিছনে নিয়ে যায়। সে যদি বেঁচে থাকে তাহলে ওয়ার্ডেনের কালো টাকাকে সাদা করতে পারবে না, এতে সে সমস্যায় পড়তে পারে, তাই টমিকে নৃশংসভাবে গুলি করে মেরে ফেলে। ওয়ার্ডেন অ্যান্ডির কাছে জানায় টমি পালানোর চেষ্টা করলে বাধ্য হয়ে তাকে গুলি করতে হয়। Andy জানতো সে তাকে মিথ্যে কথা বলছে। ওয়ার্ডেনকে বলে, আমি তোমার কোনো কাজ করব না, যাকে দিয়ে পারো করিয়ে নিও। এতে ওয়ার্ডেন রেগে যায় এবং তাকে ভয় দেখায়, তোমার ওপর কত অত্যাচার হতে পারে সেটা তুমি বুঝে নিও, এবং তাকে আরও 1 মাস সলিটারিতে আটকে রাখা হয়। এতে Andy মানসিকভাবে ভেঙে পড়ে। এরপর Andy 2 মাস পরে সে জায়গা দিয়ে বেরোলে পরে তাকে মনমরা হয়ে বসে থাকতে দেখা যায়। রেড তার কাছে যায়। Andy তাকে বলে, তুমি কখনো এখান থেকে বেরোতে পারবে? রেড বলে, হয়তো যখন আমার বয়স হয়ে যাবে, যখন আমার মাথা ঠিকঠাক কাজ করবে না তখন। এরপর Andy তাকে বলে, আমি এখান থেকে বেরোলে কোথায় যাব তুমি জানো? তখন তার স্বপ্নের জায়গাটির নাম বলে জোয়াতিনেও, যেটা মেক্সিকোতে অবস্থিত, সমুদ্রের ধারে ছোট একটা দ্বীপ, যেখানে গেলে মানুষ হারিয়ে যেতে লাগে আর কোনোদিন অতীতের কথা মনে পড়ে না। সে তার বাকি জীবনটা ওখানে কাটিয়ে দিতে চায়। সে ওখানে কিছু পুরনো বোট কিনে তার মেরামত করে বন্ধুদের সাথে মাছ ধরতে বেরিয়ে যেতে চায়। এবং Andy রেডকে বলে, তুমি আমার একটা কাজ করে দেবে? তখন তাকে একটা সিক্রেট কথা বলে যে বাস স্ট্যান্ডের পাশে একটা বড় মাঠ আছে, আর মাঠের পাশে একটা লম্বা পাথরের দেওয়াল আছে, আর সেখানে একটা বড় গাছ আছে, আর গাছের নিচে দেখবে একটা কালো পাথর আছে, যেটা তোমায় খুঁজতে হবে। তার নিচে যে জিনিসটা পাবে সেটা তোমার কাছে রেখে দেবে। রেড তাকে জিজ্ঞেস করে, এমন কি জিনিস আছে তার নিচে? তখন Andy জানায় সেটা তোমায় ওখানে গিয়ে দেখতে হবে। এবং রেড যখন তার বন্ধুদের সাথে সন্ধ্যার টাইমে টিফিন করছিল, রেড তাদেরকে বলে, আমার ঠিক সুবিধার মনে হচ্ছে না অ্যান্ডিকে, সে তাকে নিয়ে খুব চিন্তিত। তখন তাদের মধ্যে একজন বলে, Andy আজ আমার কাছ থেকে একটি দড়ি নিয়ে গেছিল। রেড বলে, সে মানসিক দিক দিয়ে ঠিক নেই, সে কিছু করে না বসে। এরপর Andy ওয়ার্ডেনের কাছে যায় এবং সমস্ত কাজ শেষ করে বেআইনি সমস্ত কাগজগুলো তার লকারে রেখে দেয়। ওয়ার্ডেন তার কাপড়গুলো অ্যান্ডিকে বলে ভালো করে ধুয়ে রাখতে, আর তার জুতোটাকে আয়নার মতো চকচকে করে রাখতে বলে। এরপর Andy তার সেলে চলে যায় এবং অ্যান্ডিকে নিয়ে রেড ভীষণ চিন্তিত হয়ে পড়ে। সে ভাবে আজ রাতে সে আত্মহত্যা না করে বসে লাইব্রেরির ব্রুকসের মতো, কারণ তার কাছে একটি দড়ি ছিল। পরের দিন সকালে সবাই যখন সেল থেকে বেরোয়, কিন্তু Andy সে তার সেল থেকে বেরোয় না। গার্ড ডাকার পরেও সে না বেরোলে গার্ড নিজে গেলে পরে তাজ্জব হয়ে যায়। আর এদিকে ওয়ার্ডেন তার জুতো খুলে পালিশ জুতোটা পরতে গেলে দেখে বাক্সের ভেতরে অ্যান্ডির জুতোটি রয়েছে এবং সেই সময় একটা অ্যালার্ম বাজে, আর এই অ্যালার্মটি কোনো কয়েদি পালিয়ে গেলে পরে বাজত। এবং ওয়ার্ডেন অ্যান্ডির সেলের দিকে আসলে পরে সমস্ত কয়েদির কাছে খোঁজ খবর নাও, সবার আগে রেডের কাছে জিজ্ঞাসাবাদ করা হয় এবং রেডকে জিজ্ঞাসা করা হলে সে বলে, আমি কি করে বলবো সে কথায়, আমি তো জানতামই না সে এরকম একটা কাজ করবে। এতে ওয়ার্ডেন রেগে যায় আর অ্যান্ডির সেলের কিছু পাথরের টুকরোগুলো রেগে তাদের দিকে ছুঁড়ে মারে, আর একটি পাথরের টুকরো ওই ছবিটির দিকে ছুঁড়লে সেটা রিটার্ন না এসে ছবিটির ভেতরে চলে যায় এবং সে সামনে গিয়ে হাত ঢুকালে পরে দেখে সে সুড়ঙ্গ বানিয়ে পালিয়ে গিয়েছে। এটা দেখে সবাই অবাক হয়ে যায় আর ওয়ার্ডেন তো চমকে যায়, তার সমস্ত বেআইনি কাজ সবই Andy চালাতো। এবং Andy একটা অসম্ভব কাজ সম্ভব করে দেখায়, যেটা আজ অবধি কেউ পারেনি। সে তার ছোট্ট হাতুড়ি দিয়ে 20 বছরে সুড়ঙ্গ বানিয়ে পালিয়ে গিয়েছে। Andy যে জায়গা দিয়ে পালিয়ে গেছিল সে জায়গায় সমস্ত পুলিশরা খোঁজাখুঁজি করে, যেখানে তারা পায় পরনের পোশাক, একটি সাবান আর সেই ছোট্ট হাতুড়িটি, যার দ্বারা 20 বছর ধরে সুড়ঙ্গ বানিয়েছিল। প্রতিনিয়ত ধুলোবালিগুলো পকেটে করে নিয়ে হাঁটার সময় ছড়িয়ে দিত। রেড ভেবেছিল তার এই হাতুড়ি দিয়ে সুড়ঙ্গ বানাতে তার 600 বছর লেগে যাবে। Andy সেটা 20 বছরে তৈরি করে দেখায়। আর ওয়ার্ডেনের সমস্ত বেআইনি ডকুমেন্টসগুলো সে তার কাছে রেখে দেয়, যেটাতে সে সমস্ত কালো টাকার হিসাব রাখত। আর তার কাছে থাকা বাইবেলটি তার লকারে রেখে দেয়। ওয়ার্ডেনের পালিশ করা জুতো আর পরনের পোশাক অ্যান্ডির জামার ভেতরে পরে নেয়। আর ওয়ার্ডেনের বানানো সমস্ত ডকুমেন্টস সে একটি পলিথিনে ভরে যে দড়িটি আনিয়েছিল সেটা তার পায়ে বেঁধে সুড়ঙ্গের ভেতরে প্রবেশ করে। দেওয়ালের এপারে এসে নর্দমার পাইপ ভেঙে তার ভেতরে প্রবেশ করে, যেটা অনেক দুর্গন্ধময় ভরা পাইপ ছিল, যেটা প্রায় 3টে ফুটবল খেলার মাঠের সমান, এবং সেখান থেকে অনেক কষ্টে বেরিয়ে আসে। এবং সে তার জামা খুলে হাত উঠিয়ে সে বলতে চাইছিল, আমি আর বন্দি নেই, আমি আজ থেকে স্বাধীন। সে অন্যায় অত্যাচার সব পিছনে ফেলে এসেছে। এবং কিছুদিন বাদে Andy ব্যাংকে এসে উপস্থিত হয় এবং র্যান্ডেল স্টিফেনের ভুয়ো নামের সমস্ত ডকুমেন্টস দেখিয়ে ওয়ার্ডেনের সমস্ত কালো টাকাগুলো Andy তুলে নেয়, কারণ ব্যাংকের এমপ্লয়ি জানে Andy হচ্ছে র্যান্ডেল স্টিফেন, কারণ তার কাছেই ছিল তার সমস্ত ডকুমেন্টস এবং তার কাছে $3,70,000 চেকটি দিয়ে দেয়। সে এখন হচ্ছে কোটি কোটি টাকার মালিক। তার সাথে যে দিনের পর দিন অত্যাচার হয় আর বিনা দোষে টমিকে মারাতে Andy ব্যাংকের মাধ্যমে সংবাদপত্রে পাঠিয়ে দেয় সমস্ত বেআইনি ডকুমেন্টসগুলো। পরের দিন সকালে সেটা নিউজ পেপারের মাধ্যমে সারা দুনিয়ায় ছড়িয়ে যায়। পুলিশ তাকে গ্রেপ্তার করতে আসে। ওয়ার্ডেন দেখে লজ্জা আর ভয় পেয়ে যায় এবং সে তার লকারটিকে খুলে দেখে সেখানে অ্যান্ডির বাইবেলটি রাখা ছিল। সেখানে ফার্স্ট পেজে লেখা আছে, তুমি ঠিকই বলেছিলে, মুক্তি এই বাইবেলেই আছে। আর সেকেন্ড পেজে দেখে তার সেই হাতুড়ি রাখার জায়গাটি ছিল। মানে ওয়ার্ডেন যখন অ্যান্ডি সেলটি সার্চ করে তখন তার হাতুড়িটি পায় না, হাতুড়িটি তখন বাইবেলেই রাখা ছিল আর সেটা ওয়ার্ডেনের হাতে ছিল, কিন্তু সে সেটা বুঝতে পারে না এবং ওয়ার্ডেনকে গ্রেপ্তার করতে আসলে সে ভয়ে নিজেকে গুলি করে শেষ করে দেয়। কিছুদিন বাদে রেডের কাছে একটি চিঠি আসে, যেটাতে একটি অ্যাড্রেস লেখা থাকে যেটা তাকে Andy পাঠিয়েছিল। এরপর জেলের অফিসার তার ভালো ব্যবহার ও তার কথা শুনে ভালো বুঝে তাকে বাকি শাস্তি মাফ করে দেয় এবং 40 বছর পর তাকে জেল থেকে ছেড়ে দেওয়া হয় এবং সে বাইরের দুনিয়ার সাথে তাল মিলিয়ে চলতে পারে না। তখন রেডের মনে পড়ে যায় অ্যান্ডিকে দেওয়া কথা। এরপর সে বাস স্ট্যান্ডের পাশে বড় মাঠের ওখানে যায় আর লম্বা পাথর দেওয়ালটিকে খুঁজে বের করে। পাশে থাকা বড় গাছটির নিচে কালো পাথরটিকে খুঁজে বের করে। সেটা সরিয়ে মাটি খুঁড়ে একটি বাক্স দেখে, যার মধ্যে থাকে কিছু টাকা আর একটি চিঠি। তাতে লেখা থাকে, রেড, যদি তুমি চিঠিটা পড়ছো তাহলে ভাববো তুমি জেল থেকে বেরিয়ে এসেছো। রেড, তুমি আমাকে বলেছিলে আশা করা ভালো কিছু নয়, কিন্তু আমি তোমাকে এটা জানাতে চাই একমাত্র আশাই পৃথিবীর ভালো জিনিস এবং এই আশাই মানুষকে বেঁচে থাকতে ইচ্ছে শক্তি জাগায়। আমি তোমার অপেক্ষায় থাকব। ইতি তোমার বন্ধু Andy. এবং সে এটা পড়ে ভীষণভাবে ইমোশনাল হয়ে যায়। এটা ভাবে যে তার বন্ধু তাকে এখনো মনে রেখেছে। সে তার সাথে দেখা করতে রওনা দেয় মেক্সিকো শহরের দিকে। সে পৌঁছে দেখে তার বন্ধু নৌকা ঠিক করছে। রেড দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরে। এর সাথে মুভিটি এখানে শেষ হয়। মুভি এক্সপ্লেনটি ভালো লাগলে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।